হাই বন্ধুরা, দেখো আমরা ডাবুর খাড়িতে এলাম। আর দেখতে পাচ্ছ গাছে পুরো বক সাঁড়াশ ভর্তি, সাঁড়াশ যে বকগুলো বলে। দেখো আমি এক হাত দিয়ে বোট চালাচ্ছি, আমাদের পরস্পর দুটো বোট বাঁধা আছে, দুটো বোটের কাছে দেখতে পাচ্ছ। আর এই যে যাচ্ছি, ওরা বসতে হবে, বসো বসো। অসাধারণ লাগছে দেখো, দেখতে পাচ্ছ দুটো বোট, বোট করছে এই বোট। দাদারা খুব আনন্দ পাচ্ছে। হাই করে দাও। এটা ইউটিউবে মদের ছবি তুলবে না, বাদ বাকি সব
তোমার ছবি তুলবো?
আরে কথা বলো না, এ ইউটিউবে ছাড়বো।
তুমি সাথে কথা বলো, আমার আমার দ্বারা হবে না।
হাই বন্ধুরা, দেখো আমরা ডাবুর খাড়ি উঠে গেছি। আর দেখো এই খাড়িটা খুবই সুন্দর লাগে। আরো চেষ্টা করবো আপনাদের ভালো যদি হয়। দেখো এরা খুবই আনন্দ করছে। এগুলো হচ্ছে কেওড়া গাছ। এই কেওড়া গাছ তোমার জ্যৈষ্ঠী আষাঢ় মাসের দিকে তোমার কেওড়া খাওয়ার মতন হয়।
হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছে। দেখো তোমরাও চলে আসো, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরাও এরম ঘুরতে পারবে আর রান্না বাড়া এরম এনজয় করতে পারবে। নাম্বার হচ্ছে nine seven three four one double four three zero two, nine seven three four one double four three zero two. আমার নাম হচ্ছে কিঙ্কর, দেখতে পাচ্ছ। হাই গাইস, আমার কাজ হচ্ছে এটাই, লোক তোমার ঘুরতে ঘোরানোর জন্য আমরা এই বোর্ডে আমাদের এই যে পিকনিক করা, এটাই আমার কাজ। দেখতে থাকো, আরো ভালো লাগবে। যত ভিতরের দিকে যাব, আমরা ডাবুর খাড়ি যাচ্ছি, আর এখন ভরা জোয়ার আছে, তোমাদের খুবই সুন্দর লাগবে। আমি দেখো এক হাত দিয়ে বোট চালাচ্ছি, দেখতে পাচ্ছ। আর পাশাপাশি আমাদের দুটো নৌকো বাঁধা আছে, একটা নৌকো রান্না আছে, একটা নৌকো আমাদের প্যাসেঞ্জার আছে, দেখতে পাচ্ছ।
আমরা ডাবুর খাড়ির মধ্যে যাচ্ছি। দেখো এই ডাবুর খাড়িটা খুবই সুন্দর লাগে, ওপার যে সুন্দরবন সেই মানে সেরকমই লাগে। আর এই যে ম্যানগ্রোভ অরণ্য, শাসমুল গাছ, যে এইসবই গাছ যেখানে যাবে সুন্দরবন এরিয়া নদীর ধারে, এগুলো দেখো জলের মধ্যেও ওরা বেঁচে থাকে। দেখো আমরা সামনে ধরবো এখানে, আর কোনো যে আসনি, তিন দিন এখানে ধরা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা ভিতর দিকে যাব না।